করতে চায়?
মনের মতন যদি হয় তাকে বিয়ে করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
ফারিয়া।
ফারিয়া, কোথায় থাকেন?
ঢাকায়,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
আর আপনার ঢাকায় আপনার সাথে কে থাকে?
ওই মা আছে, বিয়ে করছে।
আর আপনার বাবা? আর সৎমাকে নিয়ে আপনার বাবা আলাদা থাকে?
হ্যাঁ।
তো এখন আপনার নিজের মার ঘরে ভাই বোন কয়জন?
ভাই বোন তো নাই, দুই ভাই ছিল, বিয়ে করে চলে গেছে, দায়িত্ব নেয় না।
মানে আপনার বড় তারা?
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স হইবই তো 18-19।
18-19। আপনার স্বামী কি করে?
বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই? সত্যি বিয়ে হয় নাই?
সত্যি বিয়ে হয় নাই।
কেন বিয়ে হয় নাই?
বিয়ে করি নাই, মা অসুস্থ, তারে পালা লাগে, নিজে কাজ করি।
তো এই যে ভিডিওতে আসছেন, অনেকেই তো ফোন দেবে বিয়ে করার জন্য, যদি কেউ বিয়ে করতে চায়
মনের মতন যদি হয় তাকে বিয়ে করব।
তাহলে বিয়ে করলে আপনার মাকে নিয়ে কি যাবেন?
এখন মারে লিয়ে কি আর জান যাবে?
তাহলে কি করবেন বলেন?
আমি একাই যাব।
একাই যাবেন? তখন আপনার মা থাকবে কিভাবে?
মারে আল্লাহ দেখবে। ছোট ছোট একটা আপু আছে, হে দেখবে।
আল্লাহ দেখবে? আচ্ছা, তো এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার কি ক্যামেরা সেট আছে নাকি আপনার button mobile?
Button phone.
Button phone. সেটার নাম্বার কি আপনার মুখস্থ আছে?
মুখস্থ নাই।
মুখস্থ নাই? আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা বলেন আমার সাথে। 01 মুখস্থই আছে?
0182
হ্যাঁ বলেন তাহলে, বলেন বলেন।
018267।
না না না, হয় নাই।
এই ভুল হয়ে গেছে।
আচ্ছা আমি বলি, আমার সাথে আপনি বলেন। হ্যাঁ, 018 26 39 01 55।
018 26 39 01 55।
আচ্ছা, এই নাম্বারটাতে ফোন দিলে আপনি ধরবেন তো নাকি?
আমি ধরব।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নাই।
আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।